বছরে বেতন পাবেন পনেরো কোটি টাকা। কাজ হবে শুধুমাত্র একটি লাইট ঠিকঠাক মতো জ্বলছে কিনা তার নজর রাখা। বয়স আঠারো হলেই করতে পারবেন এই চাকরি। নির্দিষ্ট কোনো ডিউটির টাইম নেই, নেই কোনো কাজের চাপ কিংবা বসের প্যারা। সারাদিন শুধু খাবেন, ইচ্ছা মতো ঘুমাবেন, মন চাইলে বড়শি দিয়ে সমুদ্রে মাছ ধরবেন। যাই হোক, এইসব সুবিধার কথা শুনে হয়তোবা আপনার এই চাকরি করার কথা বা ইচ্ছে জাগতে পারে। তাহলে আগে এই কাজের অসুবিধার কিছু কথা আপনার শুনে রাখা দরকার। এই চাকরিতে থাকাকালীন মাঝ সমুদ্রে আপনাকে একাই একটি লাইট হাউসে থাকতে হবে। তবে সেটি কতদিনের জন্য তার নির্দিষ্ট নয়, কয়েক মাস এমনকি কয়েক বছর হতে পারে। এই সময় আপনি কারোর সাথে যোগাযোগ করতে পারবেন না। তার চেয়ে বড় চিন্তার বিষয় হচ্ছে এই উত্তাল সমুদ্রের ঢেউ উচ্চতার এক একটি লাইট হাউস গড়ে একশো বিশ ফুট পর্যন্ত। ঝড়ের সময় সমুদ্রের ঢেউ লাইট হাউস ছাদকেও ছুঁয়ে যায়। উপকূল থেকে দূরবর্তী হয়, কোনো বিপদ আসলে আপনাকে সাহায্য করার কেউ থাকবে না বা সাহায্য পাওয়ার কোনো সম্ভাবনাই নেই। তাই মোটা বেতনের লোভে লাইট হাউসে জাহাজের আলো দেখাতে গেলে আপনার জীবনের আলো সমুদ্রের সাথে মিশে যেতে পারে।